রোজ গার্ডেন এখানে দেখার জন্য কি কি রয়েছে, কিভাবে আসবেন, এর ইতিহাসই বা কি, খরচাপাতির হিসাব নিকাশি বা কত, তার সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। রোজ গার্ডেনের জনপ্রতি প্রবেশ মূল্য ত্রিশ টাকা এবং দশ বছরের নিচে শিশুদের জন্য প্রযোজ্য নয়। ত্রিশ টাকা টিকিট মূল্য পরিশোধ করে ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে ঢোকার পরে নজর কাড়ল পুরান ঢাকার সুরম্য অট্টালিকার ভিড়ের মাঝে এই সুন্দর প্রকৃতি। ঢুকে বাম হাতে রয়েছে সুন্দর গোলাপ বাগান এবং তার পাশে রয়েছে খুব সুন্দর বসার জায়গা। সুন্দর এই গোলাপ বাগান, ফুটে রয়েছে অসংখ্য গোলাপ ফুল। গোলাপ বাগানের ওই পাশে দাঁড়িয়ে রয়েছে রোজ গার্ডেন খ্যাত পুরান ঢাকার ওয়ারির সুন্দর এই প্রাসাদটি। আমার পিছনে এখানে যে আপনারা রোজ গার্ডেন দেখতে পাচ্ছেন, এই রোজ গার্ডেন কিন্তু সেই আমলের না। সেই আমলে এখানে রোজ গার্ডেন ছিল ঠিকই, তবে সেই রোজ গার্ডেন পরে নিশ্চিহ্ন হয়ে যায়। অতি সম্প্রতি এই ভবনটি সংস্কার করা হয়েছে এবং সংস্কার করার পরে পুনরায় এখানে রোজ গার্ডেন করে বা গোলাপ বাগান করে তার আগের ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। রোজ গার্ডেন প্রাসাদ, যা সংক্ষেপে রোজ গার্ডেন নামে সমধিক পরিচিত, বিংশ শতাব্দীর বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাবর ঐতিহ্য। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। ঋষিকেশ দাস, যিনি এই প্রাসাদের প্রতিষ্ঠাতা, তিনি ছিলেন ব্রিটিশ আমলের নব্য ধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না তাকে। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগানবাড়ি বলধা গার্ডেনের এক জলসায় গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরই তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো একত্রিশ সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে একটি বাগান বাড়ি তৈরি করেন। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নাম হয় রোজ গার্ডেন। ভবনটি সজ্জিতকরণের কাজ সমাপ্ত হবার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি রোজ গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হন। প্রাসাদটির নতুন নামকরণ হয় রশিদ মঞ্জিল। মৌলভী কাজী আব্দুর রশিদ মারা যান উনিশশো চুয়াল্লিশ সালে। তার মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির হুমায়ুন সাহেব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার অব্যাহতির পূর্বে উনিশশো সত্তরে বেঙ্গল স্টুডিও ও motion pictures limited rose garden প্যালেসের ইজারা নেয়।
হারানো দিন নামের জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং হয়েছিল এই বাড়িতে। এ কারণে সে সময় ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি হিসেবে পরিচিত হয়ে ওঠে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতে মামলা করে উনিশশো তিরানব্বই সালে মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। উনিশশো পঁচানব্বই সালে তার প্রয়াণ হয়। এরপর থেকে অদ্যাবধি তার স্ত্রী লাইলা রকিবের মালিকানায় রয়েছে এই ভবনটি। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শো টাকা মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। এখানে একটি শুটিং চলছে। কিসের শুটিং আমি জানি না, তবে এই শুটিংয়ের কারণে জনসাধারণের চলাচলে অনেক বাধার সৃষ্টি করা হচ্ছে। আমরা তো টাকা দিয়ে টিকিট করে ঢুকেছি, চলাচলে এরকম বাধা সৃষ্টি করা আমার মনে হয় উচিত নয়। এ ধরনের শুটিং অবশ্যই বন্ধের দিনে করা উচিত।
বাগানটি সুদৃশ্য ফোয়ারা এবং মূর্তি দ্বারা সজ্জিত ছিল। ফোয়ারাটি এখন চালু না থাকলেও এখনো এর একটি চিহ্ন দেখতে পাওয়া যায়। বাইশ বিঘা জমির উপর স্থাপিত হয়েছিল রোজ গার্ডেন প্যালেস। ভবনটির মোট আয়তন সাত হাজার বর্গফুট, উচ্চতায় পঁয়তাল্লিশ ফুট। ছয়টি সুদৃঢ় থামের উপর এই প্রাসাদটি স্থাপিত। প্রতিটি থামে লতাপাতার কারুকাজ করা। প্রাসাদটির স্থাপত্যে করিন্থীয় গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছে। এর আগে এই প্রাসাদটির শুধুমাত্র বাইরের অংশ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত ছিল এবং প্রবেশে কোনো টিকিটের প্রয়োজন হতো না। অতি সম্প্রতি ভবনটি সংস্কার করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে টিকিটের এবং ভবনটির অন্দরমহল উন্মুক্ত করা হয়েছে দর্শনার্থীদের জন্য। অন্দরমহলে ঢোকার মুখে রয়েছে দুটি মূর্তি। সুন্দর লাল কার্পেটে মোড়া এই সিঁড়িটি উঠে গেছে ভবনটির দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ওঠার পর রয়েছে সুন্দর এই বারান্দাটি, যেখানে এই সুন্দর কারুকাজ খুব কাছ থেকে দেখা যায়। আর কারুকার্য খচিত এই সিঁড়িটি উঠে গেছে ভবনটির ছাদ অবধি। ভবনটির দ্বিতীয় তলায় ঢুকতেই রয়েছে এই হল ঘরটি, যেখানে ঋষিকেশ দাসের আমলের অনেক পুরাতন ফার্নিচারগুলো রাখা রয়েছে। এই ফার্নিচারগুলো অন্যান্য জাদুঘরের মতো কাঁচের আবরণে আবৃত নয়। কাজেই যারা ঘুরতে আসবেন তাদের প্রতি অনুরোধ থাকলো এই ফার্নিচারগুলোকে স্পর্শ করা থেকে বিরত থাকা বা এর ক্ষতি সাধন না করা। হলঘরটির উপরের অংশ সুন্দর কারুকার্য খচিত।
এর সিলিংয়েও রয়েছে সুন্দর ডিজাইন। দেয়ালটিও অনেক সুন্দর। এই হল ঘর বাদেও এর দোতলায় রয়েছে আরো পাঁচটি রুম। এটি একটি বেডরুম এবং এখানে দেখতে পাচ্ছি একটি ডাবল বেড। বেডরুমের দেয়ালে রয়েছে সুন্দর কারুকাজ। এখানে রাখা রয়েছে ছোট কিন্তু সুন্দর একটি ড্রেসিং টেবিল। ভবনটির এই বেডরুমের জানালা থেকে বাইরের দৃশ্যটি এমন। পাশের বেডরুমে রয়েছে একটি সিঙ্গেল খাট। এই বেডরুমের খাটটি একটু বেশি সুন্দর। এর দুপাশে রয়েছে দুটি সাইড টেবিল। ভবনটির ঝাড়বাতিগুলো অনেক সুন্দর। এখানে রয়েছে সুন্দর একটি আলমারি। দরজাটিও সুন্দর কারুকার্য খচিত। আজ ছুটির দিন নয়, তারপরও এই ভবনটিতে ঘুরতে এসেছে অসংখ্য পর্যটক। তাহলে বুঝুন ছুটির দিনে এখানে কেমন পর্যটকের ঢল নামে।
রোজ গার্ডেনের সাপ্তাহিক বন্ধ রবিবার এবং সোমবার অর্ধ দিবস। তাছাড়া সপ্তাহের বাকি পাঁচ দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য রোজ গার্ডেন উন্মুক্ত থাকে। এখানকার টিকিট মূল্য ত্রিশ টাকা। রোজ গার্ডেন যদি আপনি আসতে চান তবে ঢাকার গুলিস্তান থেকে রিক্সা যোগে আসতে পারেন অথবা যে কোনো প্রান্ত থেকে সিএনজি যোগে চলে আসতে পারেন। তবে রিক্সাওয়ালা অথবা সিএনজিওয়ালাকে বলতে হবে হুমায়ুন বাড়ির গেট যাব। রোজ গার্ডেন বললে রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালারা এই জায়গা চিনবে না। সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পথে।